অনেক সময় দেখা যায় আপনার ফ্রেন্ডদের কাছে আপনি WIFI PASSWORD চাইলে সে আপনার হাত থেকে ফোনটি নিয়ে তার পাসওয়ার্ডটি সেট করে দেয়। সেক্ষেত্রে আপনি জানতে পারেন না যে সে কী পাসওয়ার্ড দিয়েছে। সো ছোট্ট একটি প্রসেসের সাহায্যে আপনি খুব ইজিলি তার পাসওয়ার্ডটি বের করতে পারবেন। তো আজকে চলো সেই প্রসেসটি আপনাদেরকে দেখে দিচ্ছি। প্রথমত আপনাদের ফোনের সেটিং অপশনে যাবেন। সবার ফোনে সেটিং অপশন থেকে থাকবে, তো আপনারা আপনাদের সেটিং অপশনটি ওপেন করে নেবেন। সেটিং অপশনটি ওপেন করে নেবেন। সেটিং অপশন ওপেন করার পর এই যে উপরে কানেকশন নামে একটা লেখা আছে, এই কানেকশনে আপনারা ক্লিক করে দেবেন। কানেকশনে ক্লিক করার পর এই যে উপরে ওয়াইফাই নামক একটি লেখা আছে, এই ওয়াইফাই আপনারা একটা ক্লিক করে দেবেন। তো ওয়াইফাই ক্লিক করার পর আপনাদের দেখাবে আপনার কোন মানে ফ্রেন্ডের সাথে যদি ওয়াইফাই কানেক্ট থাকে তো তাদেরটা আসবে। তো ওয়াইফাই মানে যে কানেক্টেড থাকবে সে ডান পাশে দেখতে পারবেন একটা সিটিং আইকন, আপনারা সিটিং আইকন একটা ক্লিক করে দেবেন। সিটিংসে ক্লিক করে দেওয়ার পর নিচে কর্নারে দেখতে পারবেন একটা কিউআর কোড নামে লেখা, এই কিউআর কোডে আপনারা একটা ক্লিক করে দেবেন। কিউআর কোড ওপেন করার পর এই কিউআর কোডটা আপনারা একটা স্ক্রিনশট দিয়ে দেবেন। তো আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, যে আমি কিউআর কোডটা স্ক্রিনশট দিয়ে দিলাম। তারপর এটাকে আমি ক্রপ করে নেব আমাদের যতটুকু দরকার। এই খালি কিউআর কোডটা রেখে আমরা বাকিগুলো ডিলিট করে দেব। এখন আমরা এটাকে সেভ দিয়ে দেব। আমাদের সেভ হয়ে গেল। এখন আমরা সোজা বের হয়ে যাব এখান থেকে। বের হয়ে যাওয়ার পর আমাদের ফোনের প্লে স্টোরে আমরা সবাই ওপেন করব। এই প্লে স্টোরটা আমরা ওপেন করব। প্লে স্টোরটি ওপেন করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা নিচে সার্চ অপশন, এই সার্চ অপশানে আপনারা একটা ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি দিচ্ছি, এখানে লিখবেন আপনারা QR code scanner, QR code scanner লেখাটা ভালো করে দেখে রাখেন। কিউআর কোড স্ক্যানার লেখে সার্চ করবেন। কিউআর কোড স্ক্যানার লেখার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে এই যে কিউআর কোড স্ক্যানারটা ডাউনলোড করে নেবেন। তো আমি সেটাকে ওপেন করছি, এই কিউআর কোডটা স্ক্যানটাকে আমি ওপেন করছি। কিউআর কোড স্ক্যান করার পর দেখতে পাচ্ছেন যে আমার এটা ডাউনলোড করা রয়েছে। তো আপনাদের ডাউনলোড করা থাকবে না, আপনারা সেটা ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সেটা ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর আমরা এখন এখান থেকে এই যে গ্যালারি একটা আইকন দেখতে পাচ্ছেন, এই যে গ্যালারি আইকনে আমরা এখন ক্লিক করে দেব।
গ্যালারি আইকনে ক্লিক করে দেওয়ার পর আমাদের স্ক্রিনশটটি আমরা এখানে বসিয়ে দেব। এই যে স্ক্রিনশটটি বসানোর সাথে সাথে আমাদের WIFI PASSWORD কিন্তু চলে আসছে। তো বন্ধুরা, আপনারা এই সাহায্যেই আপনাদের ফ্রেন্ডদের WIFI PASSWORD খুব সহজেই বের করে নিতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং যদি আমার ভিডিও দেখে একটু উপকৃত হন তো অবশ্যই লাইক করে দেবেন এবং এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।